একটা স্পেশাল একটা খাবার তৈরি করতেছি। এই যে এটা কার কার পছন্দ, এখানে এই যে মরিচ, অন্যান্য মশলা আরও এটার ভিতরে দেওয়া হয়েছে যাতে খুব মজা লাগে, ঠিক আছে। এটা আমাদের ওয়ার্কশপে সিস্টেমটা করছি। এই যে দেখেন, এই যে দেখেন, কার কার পছন্দ এই খাবারটা অবশ্যই আপনারা জানাইবেন। আর খাবারটা কেমন স্বাদ লাগতে পারে আপনারা দেখে কি মনে করতেছেন সেটা আপনারা কিন্তু কমেন্ট করে জানাইবেন। আর যদি আপনারা আপনাদেরকে ভালো লাগে তাহলে ভিডিওটা একটু সবার কাছে শেয়ার করে দেখাই দেবেন খাবারটা, ঠিক আছে। এই যে দেখেন, একজনে বাতাস দেখিয়ে দিয়ে দেখেন, তো অবশ্যই আপনারা জানাইবেন। কিন্তু এরপর আরও আছে, ঠিক আছে, এরপর আরও কিন্তু খাবার আছে, এটা তৈরি করতেছি আমরা, ওটা অন্য ভিডিওতে আবার দেখাবো। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।